এবার লজ্জায় শেষ।
এই ইভা,
হ্যাঁ শোনা,
হ্যালো, আসসালামু আলাইকুম। Phia's Vlogs থেকে সবাইকে welcome করছি নতুন একটি ভ্লগ নিয়ে। ইয়েস, আর আজকের ভ্লগটি হতে যাচ্ছে একটা anniversary party vlog. So anniversary ছিল আমার একটি ফ্রেন্ডের, তো ওর পার্টিতে এত সুন্দর অর্গানাইজড হতে হয়েছে যে বলার বাইরে। Everything was so perfect. আমি সেই সব কিছুরই একটি ঝলক নিয়ে ছোট্ট একটি ভ্লগ সবার মাঝে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন।
আল্লাহ এত কিছু কেন? আমি আমি এই এবার লজ্জায় শেষ।
আচ্ছা এই পার্সটা কোদিকে রাখবো বল? এই ইভা, লজ্জা আসলে পেয়ে থাক, কথা কম কইস, হাসিস না।
হ্যাঁ শোনা,
একটু একটু কই দাও। আলিয়া আম্মা একটু পিছনে আসবে, আলিয়া আম্মা একটু পিছনে।
ওরে মা, ও মা, ও বলে চিজ বলে চিজ, দাঁড়াও।
এই বিয়েবাড়ির স্টাইলে অ্যানিভার্সারি পার্টিটি হয়েছে, যদিও এটি ঘরে হয়েছে, but still it was so gorgeous. সবাই মিলে আমরা গোল্ড অ্যান্ড হোয়াইট পরেছি, অ্যাজ মানে বউ, I mean ব্রাইডও পরেছে। আর বাংলাদেশি বিয়ের স্টাইলে বউকে স্টেজে এনে সুন্দর করে গহনা পরায় দিয়ে যেরকম হয় আর কি, সেইভাবেই অ্যারেঞ্জ করেছে সব কিছুই। সো মনে হচ্ছিল বাংলাদেশি একটি বিয়ে, অফকোর্স বাংলাদেশি বিয়ে, মানে বিদেশেতে একটা বাংলাদেশি বাংলাদেশি বিয়ের ভাইব পাচ্ছিলাম।
হ্যাঁ আন্টি বলবে হ্যাঁ হ্যাঁ
এই পছন্দ হয়?
লিসা, এই পলি আয়।
কি কেটে দড়ি নাই তো, কেটে দে, ফিতা লাগবে।
কি কি
আচ্ছা, ফিতা কাটবে, শালিদের তো আর কাটতে পারবে না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আম্মু,
ভিডিও করো তোর অনুভূতি। এই লিসা, লিসা, সালমানের অনুভূতি ভিডিও কর, আমার ফোন ফেলে গেছে।
I'm on it. ভাইগুলো আমার অ্যালার্জিতে চোখ চুলকাইতেছে, নাক দিয়ে পানি পড়তেছে।
আল্লাহ, এটা চলে আসছে।
মেয়ের নাম সুনতারা।
সুন্দর, ভাল লাগছে?
দেখি দেখি কি হবে।
দেখেন ভালো করে দাঁতগুলো দেখাই দেয়।
দেখি
ওটা দেখানো যাবে না।
ও দাঁত,
দেখি একটু হাইটা দেখাবো না?
তুমি আগে দৌড়াই দেখো, তারপর ও হাইটে দেখাবে। তুমি দৌড় দাও একটা।
দৌড় দিব এদিক দিয়ে দেয়ালটা ফাঁকা করে দাও।
হ্যাঁ দাও।
অ্যাপেটাইজার থেকে নিয়ে শুরু করে মেন অন্ট্রে পর্যন্ত প্রত্যেকটা খাবারই অনেক অনেক বেশি মজা ছিল। আর ডেকোরেশনের কথা আমি বললে একদম কি বলবো আর কি, বলার কিছুই নেই, অনেক বেশি সুন্দর ছিল। অ্যাপেটাইজারটা আমি আগেই শেয়ার করেছি, আর মেন অন্ট্রেটা এখন শেয়ার করছি। বিয়ে বাড়ি ভাইবের প্রত্যেকটা খাবারই ছিল, ইভেন বোরহানিও বাদ যায়নি। এত মজার বোরহানি খেয়েছি। বাংলাদেশে তো খাওয়া হয়ই, কিন্তু বিদেশে নর্মালি বোরহানি এত মজা লাগে না, কিন্তু এখানে বোরহানিটা আমাদের একটা ফ্রেন্ড সাবা বানিয়েছে, খুবই মজা ছিল প্রত্যেকটা খাবার। আর হ্যাঁ, বিয়েবাড়ির স্টাইলে জামাই বউকে যে নতুন একটা টেবিলে স্পেশাল যে খাবার সার্ভ করা হয় সেটাও দেওয়া হয়েছিল। মানে বিয়ে বাড়ির স্টাইলে কোনো কিছুই বাদ যায়নি, সব কিছুই হয়েছে, খুবই মজা হয়েছে।
অনেক অনেক
অনেক সুন্দর।
বলবি। হ্যাঁ,
এই গ্রাউন্ড ব্রেকিং, এখন গ্রাউন্ড ব্রেকিং।
এটা কি ব্রেক করতে হবে?
Heart breaking.
না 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 না, ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও
হাত ধরো।
হাত ধরবো না হাতে নিব?
হ্যাঁ, ওয়াও।
এটা কি ফাটাবো?
দাঁড়াও, রেডি
রেডি?
থ্রি।
এই দাও দাও, দেই দাও।
সব ফাটানোর দরকার নাই।
দিস না।
আল্লাহ রে, আর ভাঙতেছে না।
আ ভাঙছে ভাঙছে।
ও পুরাটাই চকলেট।
হ্যাঁ, পুরাটাই চকলেট।
ওয়াও, দে রে একটু চকলেট দে, ভিডিও করতে।
এরকম চকলেট, এরকম চকলেট ওই যে ওর যারা
এই সেহান নিছে, সেহান।
যারা মাম্মি আপনি আর একটু এখানে আসেন মামা, আর একটু কাছে আসেন।
ওটা দাও, ওটা ওটা দাও, হ্যাঁ ওটা ওটা দাও। যারা চাচ্ছে না এটা
তারা দিদান দিদান
না, এটা চায় না।
কি চাই না?
খাইছে। দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া, না দাঁড়া, না এখানে কেকটা চল, খুব মজা, মিস করো
না না না, এই
ও আসলে।
না।
জি আপা, আপনি একটু ভাষণ দেন।
এটা আমি রেসিপি বানাইছি।
বিয়ে বাড়িতে নর্মালি কি হয়, গানা বাজনা, অনেক অনেক মজার মজার খাওয়া দাওয়া, নাচানাচি, সো সব কিছুরই ফুল কম্বিনেশনে এই বিয়ের অনুষ্ঠান, I mean এই অ্যানিভার্সারি অনুষ্ঠানটি হয়েছে। খুবই মজা করেছি আমরা, এভরিথিং ওয়াজ সো পারফেক্ট, খুবই মজা ছিল। তো এই ভ্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি আমার ভ্লগটি ভালো লেগেছে। সো এই তো নেক্সট ভ্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।